বন্ধুরা, মোবাইল দিয়ে গেম খেলতে ভালোবাসো? আজকে নিয়ে এসেছি 2025 সালের সেরা ৫টি ফ্রি অ্যান্ড্রয়েড গেম, যেগুলো মিস করলে আপনি পস্তাবেন। Stumble Guys. Fall Guys এর মতো, কিন্তু মোবাইলে। ফ্রেন্ডদের সাথে মজা করতে চাইলে একবার ট্রাই করেই দেখো। এটি একটি মাল্টিপ্লেয়ার পার্টি এলিমিনেশন গেম, যেখানে একাধিক খেলোয়াড় একসাথে প্রতিযোগিতা করে। গেমটিতে বিভিন্ন ধরনের বাধা এবং চ্যালেঞ্জ রয়েছে, যা অতিক্রম করে ফিনিশ লাইনে পৌঁছাতে হয়। খেলোয়াড়রা বিভিন্ন স্কিন, ইমোট ও অ্যানিমেশন ব্যবহার করে নিজেদের চরিত্র কাস্টমাইজ করতে পারে। Warzone Mobile গি। এই গেমে গ্রাফিক্স আর স্মুথনেস দুইটাই অসাধারণ। COD সিরিজের ফ্যান হলে এটা একদম আপনার জন্য। PUBG। PUBG একটি Battle Royale গেম, যেখানে ১ জন খেলোয়াড় একটি দ্বীপে ল্যান্ড করে এবং শেষ পর্যন্ত জীবিত থাকার জন্য লড়াই করে। খেলোয়াড়রা অস্ত্র, গিয়ার ও সরঞ্জাম খুঁজে নিয়ে যুদ্ধ করে এবং ধীরে ধীরে ছোট হতে থাকা সেফ জোনে থাকতে হয়। গেমটি টিম বা সলো মোডে খেলা যায় এবং ট্যাকটিক্স ও রিফ্লেক্সের উপর নির্ভর করে জয় নিশ্চিত হয়। এই গেমটি বিশ্বব্যাপী Gaming সংস্কৃতিতে একটি বিশাল প্রভাব ফেলেছে এবং স্পোর্টস প্রতিযোগিতার অংশ হয়ে উঠেছে। Sky, Child of the Light. Child of the Light একটি অ্যাডভেঞ্চার গেম। এটি মূলত শান্তিপূর্ণ অন্বেষণ এবং সহযোগিতামূলক গেমপ্লের জন্য পরিচিত। খেলোয়াড়রা কি চাইল্ড অব the light কি হিসেবে ৭টি রাজ্য অন্বেষণ করে হারিয়ে যাওয়া আত্মাদের খুঁজে পায় এবং আকাশে আলো ছড়িয়ে দেয়। গেমটি ভিজুয়ালি চমৎকার, আবেগঘন সাউন্ড ট্র্যাক এবং সুন্দর পরিবেশের জন্য প্রশংসিত। এটি মাল্টিপ্লেয়ার সমর্থিত, যেখানে খেলোয়াড়রা অপরিচিতদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতে এবং একসাথে ভ্রমণ করতে পারে। Clash of clan কি। Clash of Clans একটি জনপ্রিয় মোবাইল স্ট্র্যাটেজি গেম। খেলোয়াড়রা নিজেদের গ্রাম তৈরি করে, সৈন্য প্রশিক্ষণ দেয় এবং অন্যান্য খেলোয়াড়দের বিরুদ্ধে যুদ্ধ করে। এই গেমে বিভিন্ন ধরনের সৈন্য, যন্ত্রপাতি ও জাদু ব্যবহার করে আক্রমণ পরিচালনা করা যায়। খেলোয়াড়রা ক্ল্যান তৈরি করে একসাথে যুদ্ধ করতে পারে ও ক্ল্যান ওয়ার এ অংশগ্রহণ করতে পারে। নিয়মিত আপডেট ও ইভেন্টের মাধ্যমে গেমটি সবসময় আকর্ষণীয় ও চ্যালেঞ্জিং থাকে। তোমার ফেভারিট কোনটা? নিচে কমেন্ট করে জানাও। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো All in One and Gaming।